ওয়ালটনের পণ্য কিনে কানাইঘাটের কাসার আহমদ জিতে নিলেন দশ লক্ষ টাকা মিলেনিয়ার এবং এই পুরস্কারটুকু তুলে দিতে কিন্তু নায়ক আমিন খান, বাংলাদেশের জনপ্রিয় আমিন খান এই মুহূর্তে সিলেটের কানাইঘাটে এসে পৌঁছলেন ওয়ালটনের মিলেনিয়ার পুরস্কারটুকু তুলে দেওয়ার জন্য।
শুধু কথায় নয়, কথা দিয়ে কথা
আমরা দেখতে পাচ্ছি ওয়ালটনের কর্মকর্তাদের সাথে মোলাকাত করছেন।
মিলেনিয়ার। আমরা এর আগে লক্ষ লক্ষ টাকা গাড়ি দিয়েছি, তারই ধারাবাহিকতায় আমরা আবারও আপনাদের মিলিয়নিয়ার অফার নিয়ে হাজির হয়েছি।
মূল আয়োজনে চলে এলেন সিলেটের কানাইঘাটে নায়ক আমিন খান এবং ওনার হাত থেকে কিন্তু আজকে সিলেটের কানাইঘাটে যিনি দশ লক্ষ টাকা জিতেছেন ওয়ালটন পণ্য কিনে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের
এত সুন্দর এলাকায় এই উপহারটা দিতে পেরে আমরাও গর্বিত ওয়ালটনের পক্ষ থেকে, যে একটা ভালো জায়গায় একটা ভালো মানুষ, একটা ইয়াং ছেলে পেয়েছে এই পুরস্কারটা। দেখেন, টাকা বা পুরস্কারটা বড় কথা না, একটা দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়ার জন্য এখানে দেখেন আমাদের অফিস থেকে সব হাই অফিসিয়াল যারা হাজার কর্মব্যস্ততা রেখে সকালবেলা আমরা এখানে চলে এসেছি। আমাদের উদ্দেশ্য কিন্তু অন্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন আপনাদের কষ্টের টাকাটা দিয়ে নকল পণ্য না কিনেন, এইটা বোঝানোর জন্য। আমি জানি আমি আসলে এখানে মিডিয়া সাংবাদিকরা আসছে, এই যে অনলাইনে না হলেও অনেক মা বোনরা দেখতে পাচ্ছে। আমাদের উদ্দেশ্য একটাই, আপনারা আপনাদের কষ্টের টাকাটা দিয়ে যেন নকল কোনো পণ্য, বিদেশি পণ্য বলে চালা হয় যেগুলো, এই পণ্যগুলো যেন না কিনেন। কারণ আমরা যদি কথা বলি হয়তো আপনারা শুনবেন, বুঝবেন। অনেক শোরুমে দেখবেন বিদেশি নন ব্র্যান্ডের পণ্য বিভিন্ন নাম দিয়ে বিক্রি করে। আপনারা কষ্টের টাকাটা দিয়ে সেই পণ্যগুলো কিনেন এবং প্রতারিত হন। এই ওয়ালটন পণ্যটা শুধু বাংলাদেশে না, বাংলাদেশের মতো একচল্লিশটা দেশে রপ্তানি হয়। একচল্লিশটা দেশে যে পণ্য রপ্তানি হয় সেই পণ্য নিশ্চয়ই মান ভালো, নাহলে তো একচল্লিশটা দেশের মানুষ এই পণ্য কিনতো না। কিন্তু ইউরোপে এই পণ্য রপ্তানি হচ্ছে, এখন মিডল ইস্টে রপ্তানি হয়, আফ্রিকাতে রপ্তানি হচ্ছে। নিশ্চয়ই এই পণ্যটা ভালো বলে এই পণ্যটা এত দেশে রপ্তানি হয়। এই পণ্যটা সম্পর্কে জানানোর জন্যই কিন্তু আমরা এই ধরনের অফার দিয়ে থাকি। এবং আরেকটা জিনিস আমরা বিশ্বাস করি যে আমরা শুধু ব্যবসা করবার জন্য ওয়ালটন পণ্য বিক্রি করে না। ঈদ বা নানান ধরনের ফেস্টিভ্যাল যখন আমাদের দেশে আসে, আমরা এরকম বড় বড় পুরস্কার ঘোষণা করি। আমরা চাই যে দেশের সাধারণ মানুষের ভাগ্য যেন কিছু হলেও চেঞ্জ হয়। তারা যদি একসাথে এরকম দশ লক্ষ বিশ লক্ষ টাকা পায়, আমার বিশ্বাস তাদের ভাগ্য কিছুটা হলেও পরিবর্তন হয়। তারা যদি সুন্দরভাবে টাকাটা খরচ করে বা সুন্দরভাবে একটা প্ল্যানিং করে টাকাটা নিয়ে, তার জীবনে একটা বিরাট পরিবর্তন আসে। আসে কি না? আমরা এটাই, এই পর্যন্ত আমি নিজে না হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনকে এরকম মিলিয়নিয়ার দিয়েছি সারা বাংলাদেশে। আমি আপনি কি করো? কৃষি কাজ করো? কালকে কাঁসার উপর শুটিং হয়েছে, হয়েছে না? আমি দেখছি খুব সুন্দর অভিনয়। ফুলের মালাটা দেন।
ছবি কই? ছবি ছবি কই?
লও না, ও তো তবে লইলেও না, এটা না তাড়াতাড়ি এগো না
ছবি কই? ওটা নেই, ওটা নেই। কইতে ছবি কই?
স্টপ তো লইলাও লইলাও।
করবেন ও যেন টাকাটা নষ্ট না করে, ঠিক আছে? দরকার হলে টাকাটা দিয়ে তুমি একটা বড় দোকান কিনো, নাহলে একটা জমি কিনো, তোমার ভবিষ্যতের জন্য কাজে দিবে, ঠিক আছে? আর যদি কেউ ধার চায় ভুলেও ধার দিবা না, মনে থাকবে? ওর কাছে কেউ ধার চাইবেন না, ওর আত্মীয় স্বজন যা আসছে।
এটা।
হ্যাঁ ধরো ধরো, এই আপনি একটু ওই সাইডে যান।